তোমার হিন্দু মে পছন্দ চাই ঠিক আছে তোমার یہودی পছন্দ চাই ঠিক আছে এখন অন্য কি তোমার যেটা ভাল লাগে তোমার যেটা মন চায় এটা তোমার পছন্দই তোমার জীবন খোদার কসম কুরআন শরীফের আয়াত আছে বা সূরা আরাফের মধ্যে আল্লাহ তালা বলছেন এই মনের ইচ্ছা মত যে চলে আত্তাবা হাওয়াহু যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে আল্লাহর বিধান রাসূলের বিধান কোরআনের বিধান ইসলামের বিধান ধর্মের বিধান কিছুই যে মানে না কোনো ধার ধারে না পরোয়া করে না দেয় না আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন ওই ওই ব্যক্তির ব্যক্তির উদাহরণ জিন্দিগি কুকুরের মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো মত জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দগি কুত্তার জিন্দিগি আমি বললাম কোরআনের আয়াত এটা যে জীবন যে জীবন মালিকের